লাল ডায়রে ছিনিয়ে নেওয়ার জন্য কম্পাসকে মারার চেষ্টা করে মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রফেসর স্যার সবাইকে এক জায়গায় করে নোবেল ফিউচারের জন্য কিছু তৈরি করতে বলে। ঠিক তখনই কম্পাস বলতে থাকে, জি স্যার, আমরা আপনাদের মুখ কখনোই পোড়াতে দেব না, আমরা আপনাদের মুখ রক্ষা করব। তখন দেখা যায় প্রফেসর বলতে থাকে, হ্যাঁ এটা যেন মনে থাকে, তোমাকে দিয়ে তো আমরা প্রত্যেকবারই গর্ববোধ করি, এবারও যেন ঠিক তেমনটাই হয়। এই বলেই স্যার চলে যায়। এরপরে দেখা যায় কম্পাস তার টিমের সঙ্গে কথা বলে, যেভাবেই হোক আমাদের কিছু একটা ইউনিক তৈরি করতেই হবে, যাতে আমাদের ঋতুজা ম্যাম, বিহান স্যার সবার মুখ উজ্জ্বল হয়। আমাদের নোবেল ফিউচারের হয়ে আমাদের কিছু একটা করতে হবে। এই বলে হাত মিলায়। সবটা আড়াল থেকে দেখছিল বিহান। জিতের সঙ্গে বিহানকে একসঙ্গে দেখে রেগে যায় বিহান। এরপরে দেখা যায় সবাই মিলে একসঙ্গে বসে ভাবছে কি তৈরি করা যায়। এরপরে দেখা যায় সবাই বলতে থাকে, এটা কম্পাসের দ্বারাই সম্ভব, আমাদের কারো দ্বারাই সম্ভব না। দেখ, কম্পাসই এটা বলতে পারবে, আমরা কেউ এটা বলতে পারবো না। এরপরে কম্পাস মনে মনে বলতে থাকে, কি এমন তৈরি করা যায় যেটাতে আমাদের নোবেল ফিউচার আরও গর্ববোধ করবে, সবার সামনে আমরা নোবেল ফিউচারকে আরও সুন্দর করে উপস্থাপন করতে পারবো। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ পেয়েছি পেয়েছি, কি তৈরি করা যায় আমি পেয়েছি। এরপরে কম্পাসকে সবাই বলতে থাকে, কি পেয়েছিস? আড়াল থেকে সবটা শুনছিল মোনালিসা ও মোনালিসার টিম। এরপরে দেখা যায় কম্পাসের ফ্রেন্ডরা বলতে থাকে, কি তৈরি করবি বল? তখন কম্পাস বলতে থাকে, এদিকে আয় সবাই। এরপরে সবাই এক জায়গায় হয়ে তখন কথা বলতে থাকে। সবটা মোনালিসা শুনে ফেলে। এরপরে কম্পাস বলতে থাকে, আমরা
একটা আবিষ্কার করব আর সেটা হবে সাধারণ জনগণের জন্য। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, কি সেটা তো বলবি? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমরা একটা অ্যালার্ম তৈরি করব যেটার দ্বারাই সবার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক জায়গায় আছে দেখবি নিজের ছেলেমেয়েরা বিদেশে চলে গেছে, এইরকম বয়স্ক বৃদ্ধারা নিজেদের কাজ নিজেরা করতে পারে না, অনেক সময় বিপদে পড়ে যায় কিন্তু উদ্ধার করতে পারে না। আশেপাশের প্রতিবেশীরা উদ্ধার করতে চায় কিন্তু তারা বুঝতেই পারে না যে সে বিপদে পড়েছে। এই জন্য আমরা একটা অ্যালার্ম তৈরি করব যেটার মাধ্যমে সে এই কোনো কেউ বিপদে পড়লে সবটা প্রতিবেশীদের মধ্যে ছড়িয়ে পড়বে। আর সেটা এমনভাবে করব, মানে যে যে সমস্যার জন্য সে সে বাটন প্রেস করা যাবে, তবে সবাই বুঝতে পারবে যে এখন অ্যাম্বুলেন্স না ফায়ার সার্ভিস না কি কাকে ডাকতে হবে। তখন দেখা যায় সবাই মিলে হাত মিলিয়ে নেয়। এরপরে বলতে থাকে, হ্যাঁ তোদের তোর বুদ্ধি অনেক অনেক ভালো হয়েছে রে কম্পাস, এটাই করা যায়। এটা করলে আমাদের নোবেল ফিউচার অনেক সুন্দরভাবে নিজের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এরপরে দেখা যায় সবাই চলে গেলে তখন জিতকে কম্পাস বলতে থাকে, তোর সঙ্গে আমার কিছু কথা আছে, একটু এদিকে আসবি? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, হ্যাঁ আসবো না কেন, কি বলবি বল? তখন কম্পাস বলতে থাকে, এখানে বলা যাবে না, এখানে বলাটা নিরাপদ হবে না, তুই আমার সঙ্গে আয়। এরপরে জিতকে নিয়ে উপরে স্টোর রুমে যাওয়ার জন্য যেতে থাকে। এরপরে দেখা যায় আড়াল থেকে সবটা শুনতে থাকে মোনালিসা। এরপরে মোনালিসাও কম্পাস ও জিতের পিছু করতে থাকে। এইদিকে দেখা যায় অখিলেশ বাবুলাল ও বুবলিকে নিয়ে হসপিটালের কথা বলে বাড়ি থেকে বের করে। এরপরে একটা জায়গায় নিয়ে গিয়ে নামিয়ে দেয় আর বলতে থাকে, সামনে সোজা হেঁটে যাবে, সেখানে ডক্টরকে সব কিছু বলে দেওয়া আছে আর পেমেন্টটাও করে দেওয়া আছে, তোরা শুধু নিজেদের মতো চেক আপ করে নিয়ে চলে আসবি। এই বলে নেমে দেয়। এরপরে দেখা যায় বাবুলাল ও বুবলি যেতে থাকে। এদিকে দেখা যায় অখিলেশ বলতে থাকে, বাবুলাল দা আমাকে ক্ষমা করে দিও, কিন্তু রিসার্চ করার জন্য তোমাদের দুজনকে আমার অনেক প্রয়োজন, এছাড়া আমি এখন দুজন লোক কোথায় পাবো বলো তো? এদিকে দেখা যায় বাবুলাল ও বুবলি দুজনে হেঁটে যাচ্ছে, ঠিক তখনই একটা গাড়ি থেকে অনেকগুলো লোক বেরিয়ে এসে বাবুলাল ও বুবলিকে জোর করে গাড়িতে উঠিয়ে নেয়। এরপরে দেখা যায় গাড়িটা নিয়ে অখিলেশের গাড়ির সামনে দিয়েই চলে যায়। এরপরে অখিলেশ বলতে থাকে, সরি গো বাবুলাল দা, আমাকে ক্ষমা করে দিও, এটা করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এরপরে দেখা যায় অভিজ্ঞান বাবুকে ফোন করে আর বলতে থাকে, আমার কাজটা হয়ে গেছে, এবার আপনি ওনাকে দিয়ে আপনার কাজটা করে নিন। এইদিকে দেখা যায় কম্পাস জিতকে নিয়ে স্টোর রুমে চলে যায়। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, কোথায় গেল? এক্ষুনি তো এখানেই ছিল, তবে কোথায় গেল? এরপরে দেখা যায় হঠাৎ করে মোনালিসার আবার কম্পাসের দিকে নজর পড়ে যায়। এরপরে দেখা যায় কম্পাস জিতকে বলছে, আমি এখানে একটা তোকে দরকারের জন্য এনেছি, এখানে আমার একটা ল্যাব তৈরি করা প্রয়োজন, তোর আমার হেল্প লাগবে। তখন দেখা যায় এদিকে মোনালিসা বলতে থাকে, ছি কম্পাস, তুই এতটা এতটা নিচ মেন্টালিটি আমি কখনোই জানতাম না। তুই যে এখানে জিতের সঙ্গে কি করতে এসেছিস, তোর যে এতটা এতটা এরকম মনোভাব আমি কখনোই বুঝতে পারিনি। এরপরে দেখা যায় কম্পাস জিতকে বলতে থাকে, এই আমার এখানে একটা ল্যাব তৈরি করা বিশেষভাবে জরুরি, তুই যদি আমাকে হেল্প করতি তবে আমার অনেক ভালো হতো। তখন জিৎ বলতে থাকে, তুই ল্যাব তৈরি করে কি করবি? তুই তো সবাইকে সবার সামনেই তো ওই ঘড়ি অ্যালার্মটা তৈরি করতে পারিস, তবে এভাবে আড়ালে ল্যাব তৈরি করার কি প্রয়োজন? তখন কম্পাস বলতে থাকে, এটা ওই অ্যালার্ম তৈরি করার জন্য নয়, এটা অন্যভাবে অন্য অন্য এক্সপেরিমেন্ট করার জন্য আমি এখানে ল্যাব তৈরি করতে চাইছি। আমার যে ল্যাবটা আমি তৈরি করতে চাইছি সেটা আমার শ্বশুরবাড়িতে কোনোভাবেই সম্ভব না। এসব কিছু ফোনে রেকর্ড করে নেয় মোনালিসা। এরপরে মোনালিসা বলতে থাকে, ও কি বলছে কিছুই তো শোনা যাচ্ছে না। এরপরে দেখা যায় হঠাৎ করে মোনালিসার হাত থেকে ধাক্কা লেগে একটা জিনিস মাটিতে পড়ে গেলে তখন কম্পাস ও জিৎ দুজনেই সজাগ হয়ে যায়। এরপরে মোনালিসা ঘুরে তাকালে তখন সেখানে কাউকে না দেখতে পেলে ভিতরে চলে আসে। এরপরে ভিতরে এসে যখনই দাঁড়ায় পিছন থেকে কম্পাস এসে মোনালিসাকে ভয় দেখিয়ে দেয়। মোনালিসা অনেক ভয় পেয়ে যায়। এরপরে কম্পাস ও জিৎ হাসতে থাকে আর বলতে থাকে, কি মোনালিসা, তুই আমাদের পিছু করছিলি কেন, কি চাইছিলি? তখন দেখা যায় কম্পাসকে মোনালিসা বলতে থাকে, কি পিছু করছিলাম কেন এটা জিজ্ঞেস করছিস? তোর যে মতলব এত খারাপ এটা তো আগে কখনোই ভাবিনি, তুই যে এতটা নিচ আগে তো কখনোই বুঝতে পারিনি। তখন কম্পাস বলতে থাকে, তুই এসব কি বলছিস, আমি এতটা নিচ মানে আমি কি করেছি? তখন মোনালিসা বলতে থাকে, তুই এখানে কেন এসেছিস জিতকে নিয়ে? তুই এই যেখানে কেউ আসে না, কলেজের কেউ কখনো এই জায়গাটায় প্রবেশ করে না, তুই এখানে কেন এসেছিস, কি করতে এসেছিস? এরপরে দেখা যায় জিৎ ও কম্পাস মোনালিসাকে কথা শুনিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় সায়েন্টিস্ট বুবলি ও বাবুলালের শরীরে এক্সপেরিমেন্ট করার জন্য ইনজেক্ট রেডি করে। এরপরে দেখা যায় বাবুলাল ও বুবলিকে দুজনকে হাত পা বেঁধে চোখ বেঁধে বসিয়ে রাখা হয়েছে। এরপরে বাবুলাল ও বুবলি চিৎকার করতে থাকে, কিন্তু কেউ বাবুলাল ও বুবলিকে ছাড়ে না। এরপরে দেখা যায় সায়েন্টিস্টরা সব রকমের এক্সপেরিমেন্ট রেডি করে বাবুলাল ও বুবলির শরীরে ইনজেক্ট করার জন্য। এরপরে দেখা যায় বুবলি চিৎকার করে কাঁদতে থাকে, বাঁচাও বাঁচাও। এইদিকে দেখা যায় কম্পাস জিতকে নিয়ে অন্য আরেকটা ক্যাম্পাসে চলে আসে আর সেখানে এসে জিতকে সবটা খুলে বলে। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, কি বলছিস এসব, তুই কি পারবি? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমাকে পারতেই হবে, সবটা তো আমার বাবাই করে দিয়ে গেছে, শুধু আমাকে বাকিটুকু করতে হবে, তুই শুধু কথা দে তুই আমার পাশে থাকবি। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, হ্যাঁ আমি তোকে কথা দিচ্ছি, আমি তোর পাশে থাকবো, আমি তোকে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই হেল্প করব। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমি জানি যে তুই আমাকে হেল্প করবি, এই জন্য আমি তোর কাছে এসেছি, আর কাউকে বিশ্বাস করতে পারিনি। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, এই ফর্মুলাটা যদি আমি তৈরি করতে পারি তবে এই ফর্মুলাটার সাহায্যে আমি আমার বাবাকে খুঁজে বের করতে পারবো। আমি বলতে পারবো যে আমার বাবা কোথায়, আমার বাবা কোথায় আছে। এদিকে দেখা যায় বিহান অন্য একটা স্যারকে বলে দিচ্ছে সবটা যেন ঠিকঠাকভাবে তৈরি হয়, সবটা দেখে নেবেন। এইদিকে কোনো যাতে ঝামেলা না হয় আর আমাদের স্টুডেন্টদেরও যেন কোনো অসুবিধা না হয় এটা খেয়াল রাখবেন। এরপরেই দেখা যায় বিহান সেখান দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই কম্পাস ও জিৎ দুজনে হাত মিলালে এটা দেখে ফেলে বিহান আর জেলাস ফিল করতে থাকে। এরপরে দেখা যায় কম্পাস ও বিহান বলতে থাকে, কথা দে কখনো কখনো কাউকে এই কথা বলবি না, রিসার্চ করা শেষ হলে তারপরেই বলবি। এরপরে দেখা যায় বিহান সবটা না শুনে কম্পাসের উপরে রেগে যায় আর মনে মনে বলতে থাকে, কম্পাস তুমি এতটা নিচ, তুমি আমাকে রেখে ওই জিৎ বলে ছেলেটার সঙ্গে হাত মেলাচ্ছ, তোমার এটার জন্য হচ্ছে। এদিকে দেখা যায় কম্পাস বাড়িতে এলে তখন ঋতুজা বলতে থাকে, বাবুলাল ও বুবলি গিয়েছিল হসপিটালে, কিন্তু ওরা হসপিটালে পৌঁছায়নি, এখনও বাড়িতেও পৌঁছায়নি। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, ব্যাপারটা কেমন কাকতালীয় না, বাড়ির মালিক নিয়ে গিয়ে হসপিটালে ছেড়ে আসলো, তারপরেও ওনারা হসপিটালের মধ্যে ঢুকলো না, এটা কি কোনোভাবে কোইন্সিডেন্স মনে হচ্ছে না তোমার মা? বাবুলাল দা ও বুবলির এত বড় সাহস কি হতে পারে? আমার তো এমনটা মনে হচ্ছে না।